আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
আজকের ভিডিওতে কি নতুন কালেকশন আছে?
জি, ঈদের জন্য নতুন কালেকশন আছে ভাইয়া।
ঈদের জন্য ঈদের জন্য নতুন কালেকশন।
জি, ঈদের জন্য নতুন কালেকশন। জি, আমাদের এখানে নতুন শোরুম তো, এই জন্য ঈদের জন্য অফার, নতুন নতুন কালেকশন, নতুন শোরুমের জন্য নতুন কালেকশন এবং নতুনভাবে কাস্টমারের জন্য অফার। যারা আসবে তাদের জন্য বিশেষভাবে ছাড় দেওয়া হবে।
আচ্ছা মিলন ভাই, আজকে কি প্রাইসটা কি ধামাক্কার দিবেন?
জি অবশ্যই ধামাকা অফার অফার দেওয়া হবে। এগুলো সব প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির কোয়ালিটি মাল দেখানো হবে এবং ধামাকা অফার দেওয়া হবে, সুবর্ণ সুযোগ।
আচ্ছা আচ্ছা কি দিয়ে শুরু করতে চান?
অবশ্যই বাচ্চা মাল দিয়ে শুরু করবো। প্রথমে আমরা ছোট বাচ্চা মাল দিয়ে শুরু করবো। ঠিক আছে, তাহলে আমি কিছু বাচ্চা মাল দেখাই, কিছু বাচ্চা মাল দেখাই। এগুলো সেট, পাঞ্জাবি পাঞ্জাবি পায়জামা সেট, বুঝছেন? এই যে পাঞ্জাবি পায়জামা সেট অনলি ফর নব্বই টাকা, অনলি অনলি ফর নব্বই টাকা।
অনলি নব্বই টাকা।
পাঞ্জাবি পায়জামা সেট অনলি ফর নব্বই টাকা।
এটা কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এটা দুই তিন পাঁচ বছর হতে পারে, দুই তিন চার পাঁচ বছর, বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ পর্যন্ত। অনলি ফর নব্বই টাকা সেট, পাঞ্জাবি পায়জামা সেট। এরপরে আরেকটা কালেকশন আছে অনলি ফর একশো পঞ্চাশ টাকা, অনলি ফর একশো পঞ্চাশ টাকা, বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ, একশো পঞ্চাশ।
একটার ভিতরে কটা কালার আছে?
জি, এটার ভিতরে দুই তিনটা কালার হবে, দুই তিনটা কালার হবে। এগুলো এগুলো চোদ্দো ষোলো আঠারো একশো পঞ্চাশ, চোদ্দো ষোলো আঠারো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো আশি, দুইশো, দুইশো পঞ্চাশ সেট পাঞ্জাবি পায়জামা সেট, সেট এগুলো সবগুলো সেট। এটা সাদা আছে, ব্রাশো, সেম মালের বড় মাল আছে, সেম মালের বড় মাল আছে এবং এগুলো বাচ্চাদের জন্য করছি আমরা কিছু কিছু কাস্টমার বাচ্চাদের জন্য চাই, এই জন্য পাঞ্জাবি পায়জামা সেট দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
আচ্ছা মিলন ভাই, যারা পাইকারি নিতে চায় কত পিস আপনার এখান থেকে নিতে পারবে?
আমার এখান থেকে নিতে পারবে। আমাদের প্রত্যেকটা বান্ডিল তো ছয় পিসের বান্ডিল, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল হলে আইসো নিতে পারবে, কুরিয়ারও দেওয়া যাবে, কিন্তু সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, সর্বনিম্ন ছয় পিস। এটা হচ্ছে কাপড়, এগুলো বর্তমানে চলতেছে খুবই ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এগুলো খুবই সুন্দর। এগুলো দশ টাকার কাপড়, হাত করলে একটা কালার বের হয়, কালার শাইনিং মাল। দুশো বিশ টাকা পাঞ্জাবি পায়জামা সেট, দুশো বিশ টাকা, অনলি ফর দুশো বিশ টাকা পাঞ্জাবি পায়জামা দুশো বিশ টাকা, পাঞ্জাবি পায়জামা দুশো বিশ টাকা। তারপর এখানে আরও কোয়ালিটি আছে, এগুলো বড় মাল, কিছু বড় মাল দেখাবো, কিছু বড় মাল দেখাবো।
ফোকাসটা ওদিকে লিখবা, আমার যাতে না দেখা যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
রেডি।
না, আপনারা দেখা যায় না,
এগুলো কিছু বড় মাল দেখাবো, কিছু বড় মাল তিনশো পঞ্চাশ টাকা, তিনশো
দেখা যায় না।
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা।
কালার তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা সেলা পাটের, সেলা পাটের খুবই সুন্দর মাল কাপড়,
আচ্ছা মিলন ভাই, এটা কি কাপড়? এটা
এটা হলো আপনার pencil body, pencil body, pencil body. এগুলো হলো স্ল্যাব কটনের মাল। এগুলো মাল সব বাটনগুলো স্ল্যাব বাটন, জি স্ল্যাব বাটন, দামি বাটন।
এটা কিন্তু বোতামটা দেখা যায় অনেক সুন্দর বোতাম দেখা যায়।
এগুলো রিপিট বাটন বলে কেউ, স্ল্যাব বাটন বলে। এগুলো খুবই দামি মাল, বর্তমানে এগুলো চলতেছে ভালো, খুবই সুন্দর কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো বর্তমানে বাজারে এগুলোই চলতেছে।
এগুলো কত রেট?
অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
কাপড় কোয়ালিটি ডিজাইন যেমন আমাদের সব নিজস্ব, Bismillah Garimains Ysin panjaby আমাদের সব নিজস্ব। এগুলো Bismillah garments Ysin panjaby, Bismillah garments Ysin panjaby number সহ দেওয়া আছে, আমাদের নিজস্ব Bismillah garments Ysin panjaby only for তিনশো পঞ্চাশ টাকা। তিন কালার তিন সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ এবং তিন কালার, প্রত্যেকটা মাল থ্রি কালার থ্রি সাইজ। একটা কোয়ালিটি দেখাবো বড়, এগুলো বড়দের জন্য, বড়দের জন্য শেরওয়ানি স্টাইলের, শেরওয়ানি স্টাইলের পাঞ্জাবি, খুবই সুন্দর মাল, এগুলো কোয়ালিটি ভালো। শেরওয়ানি স্টাইলের পাঞ্জাবি অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা। থ্রি কালার দুই সাইজ, তিনটা সাইজ, হ্যাঁ হ্যাঁ তিনটা সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
তিন কালার তিনটা সাইজ আছে। দর্শক, আপনাদেরকে আমি ডিজাইনগুলো দেখাচ্ছি, এগুলো দেখেন।
জি কোয়ালিটি খুবই সুন্দর, কাপড়
যাদের পছন্দ হয় স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা কল করে যোগাযোগ করবেন।
অবশ্যই প্রত্যেকটা কোয়ালিটিতে আমাদের প্রত্যেকটা মালে আমাদের হ্যান্ডটেক আছে, হ্যান্ডটেকের নিচে নাম্বার দেওয়া আছে এবং মনে করেন যে হ্যান্ডটেকের নাম্বার দেওয়া আছে এবং আমাদের ঠিকানা বিস্তারিত দেওয়া আছে। Bismillah Garimains Ysin panjaby আমাদের নিজস্ব শোরুম, নিচতলায় চারতলায় আছে, চার বাই ছয়, পঞ্চম তলা, অষ্টাশি নম্বর দোকান, Bismillah Garimains Ysin panjaby আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ব্র্যান্ড। এটা কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির মাল এগুলো আমাদের সব নিজস্ব প্রোডাক্ট, এগুলো খুবই সুন্দর। এক্সের কালার, এক্সের কালার, প্রত্যেকটা মালের কাজ এবং গর্জিয়াস শাইনিং খুবই সুন্দর। প্রত্যেকটা মালের এমব্রয়ডারি কাজ, সম্পূর্ণ সুতার কাজ, রং কস গ্যারান্টি দিয়ে বেচতে পারবো যে কোনো কাস্টমার, রং কস গ্যারান্টি দিয়ে বেচতে পারবো, রং ওঠার কোনো সম্ভাবনা নাই। কোনো মালে কোনো সমস্যা হবে, রিজেক্ট হবে, এক মাস দেড় মাস পর দুই মাস পর হলে চেঞ্জ আছে, ঈদের পর হলেও চেঞ্জ আছে, কোনো সমস্যা নেই। কাপড় কোয়ালিটি প্রত্যেকটা মাল কাপড় মানসম্মত জিনিস এগুলো। আরও কিছু কোয়ালিটি আছে, কোয়ালিটির কোনো শেষ নেই। আমাদের আপডেট কিছু কালেকশন আসছে আরও, ঈদের পরে অনেক কালেকশন আসতেছে, আসছে, আরও আসবে। তো প্রত্যেকটা কোয়ালিটি মাল এগুলো, পেন্সিল বডির মাল এগুলো বর্তমানে জ্যাকেট প্রিন্ট বলা হয় এটাকে, জ্যাকেট প্রিন্ট মালগুলো খুবই সুন্দর এবং কোয়ালিটি মাল এগুলো, কোয়ালিটি সম্মত জিনিস, সব প্রিমিয়াম কোয়ালিটির মাল এগুলো।
এটা কত প্রাইস?
এটা হলো তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, তিন কালার, তিন কালার, জি তিনটা কালার, তিনটা সাইজ।
তিনশো আশি টাকা। কালার কয়টা আছে? তিন তিনটা কালার আছে।
প্রত্যেকটা মালের শাইনিং কোয়ালিটি খুবই সুন্দর।
গর্জিয়াস কোয়ালিটি এগুলা আমাদের সব নিজস্ব প্রোডাক্ট এগুলো। এই মালগুলো চলতেছে, জ্যাকেট প্রিন্ট মালগুলা খুবই রানিং বর্তমানে, এই মালগুলো খুবই রানিং এবং চলতেছে ঈদের কালেকশনের জন্য খুবই সুন্দর। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি মাল তো ঈদের জন্য এগুলো আমরা সুবর্ণ সুযোগ দিয়েছি। এরা যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাল নিতে পারবে, কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবে। যদি কেউ আসতে পারে আইসা নিতে পারবে, কেউ আসতে না পারলে কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবে এবং কন্ডিশনে কন্ডিশনে মাল নিতে পারবে। সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, সর্বনিম্ন পাঁচ হাজার কন্ডিশনে মাল, বিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার কেউ এক লাখ টাকার মালও নেয়। সারা বাংলাদেশে আমাদের মাল যায়। যশোর, রাজশাহী, দিনাজপুর, কুড়িগ্রাম, নওগাঁ, আজকে একজন একটা নওগাঁর পার্টি আসছিল। সারা বাংলাদেশে আমাদের মাল যায় এবং কি বিদেশেও যায়। মালদ্বীপ, দুবাই, সৌদি সৌদি আরব, মালয়েশিয়া আমাদের মাল যায়। আমাদের নিজস্ব গার্মেন্টস Bismillah garments Ysin panjaby আমার নিজস্ব প্রোডাক্ট, সব আমাদের নিজস্ব product Bismillah garments Ysin panjabi. Trade centre চারতলা, পাঁচতলা, চারতলা চার বাই ছয় এবং পঞ্চম তলায় অষ্টআশি নম্বর দোকান। ট্রেড সেন্টার চারতলা চার বাই ছয় Bismillah গার্মেন্টস এবং পঞ্চম তলায় অষ্টআশি নম্বর দোকান Bismillah গার্মেন্টস Ysin panjaby. আমাদের নিজস্ব নিজস্ব কোয়ালিটি সম্পন্ন এবং প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব এবং প্রত্যেকটা আমাদের ব্র্যান্ড দেওয়া আছে, বিসমিল্লাহ ব্র্যান্ড, আমাদের নিজস্ব ঠিকানা দেওয়া আছে। একসেট কালার, একসেট কোয়ালিটি। Bismillah garments Ysin panjaby দুইটা শোরুম। আমার নজর প্লাজাও আমাদের দোকান আছে।
আচ্ছা, আপনার কোয়ালিটি দেখাবেন।
আমি শেষ করে আরো বড় মাল দেখাবো। বড় মালের অনেক কোয়ালিটি আছে, বড় মালের অনেক কোয়ালিটি আছে। এখানে সব কিছু তো দেখানো সম্ভব না ভাই, এই জন্য সামান্য কিছু সামথিং কিছু স্যাম্পল দেখাচ্ছি। সব আপডেট মাল। এই মালটা আমাদের আজকে সকালবেলায় আসছে, সকালবেলা আমাদের শোরুমে শোরুমে আসছে। মালের কোয়ালিটি খুবই সুন্দর, প্রত্যেকটা হাতেও কাজ আছে, যে এই হাতেও কাজ আছে, কাজের মান কোয়ালিটি খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা কত প্রাইস?
এটা হলো তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা। প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্বন্ধ জিনিস এগুলো। আর কিছু এগুলো দেখাবো, প্রিন্টের দেখাবো, জ্যাকেট প্রিন্ট। জ্যাকেট প্রিন্টের আরও কিছু কালেকশন আছে, এগুলো জ্যাকেট প্রিন্ট। এটার ভিতরে আরও পাঁচ ছটা ডিজাইন আছে।
ভাই কালার কয়টা আছে কই দিয়েন?
হ্যাঁ, আরও আরও পাঁচ ছটা ডিজাইন আছে জ্যাকেট প্রিন্টের, খুবই সুন্দর মাল এগুলো জ্যাকেট প্রিন্ট। কাপড় কোয়ালিটি ডিজাইন খুবই সুন্দর, একসেট কালার, একসেট কোয়ালিটি, তিনটা করে কালার, তিনটা করে সাইজ,
কালার।
এটা কত প্রাইস?
তিনটা সাইজ, তিনটা কালার, তিনশো পঞ্চাশ টাকা, অনলি ফর তিনশো পঞ্চাশ, অনলি ফর তিনশো পঞ্চাশ, অনলি ফর তিনশো পঞ্চাশ। আরও কিছু বোর্ডের মাল আছে, কিছু বোর্ডের মাল আছে আমাদের, একসেট কালার, একসেট কোয়ালিটি, খুবই সুন্দর, অনলি ফর চারশো পঞ্চাশ, অনলি ফর চারশো পঞ্চাশ টাকা, অনলি ফর। এগুলো বোর্ড মাল, এই বোর্ডের কালেকশন দেওয়া হয়। এই মালের গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর, একসেট কালার।